দর্শক, পাহাড়ের নিচে ঝর্ণার নিচ থেকে কিভাবে সোনা উত্তোলন করা হয় বা সোনা খুঁজে বের করা হয়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, এরা কিন্তু সোনা অনেক পাবে। শুরুতেই দেখতে পাচ্ছেন একটা বৃদ্ধ বয়সী মানুষ, সে কিন্তু ঝর্ণার নিচ থেকে ডুব দিয়ে যে ময়লা আবর্জনা রয়েছে, নুড়ি পাথর, কাদামাটি, বালি, এগুলো তুলে একটা কাঠের টুকরিতে নিয়েছে। এরপর সে একটা কিন্তু স্পিন করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পরিষ্কার করবে। এখানে দেখা যাক সে কতটুকু সোনা আসলে এখান থেকে সংগ্রহ করতে পারে। প্রক্রিয়াগুলো কিন্তু একই থাকবে, কিন্তু লোকেশনগুলো আলাদা আলাদা থাকবে। তো দেখতে পাচ্ছেন চমৎকার অনেকটাই সোনা আছে। আর সোনার যে মার্কেটে মূল্য বুঝতে পারছেন আপনারা, অনেকটাই দাম হবে। এরপরে যেটা দেখাবো এটাও দেখতে পাচ্ছেন এখানে অনেক, এখানকার আবার এই যে বললাম লোকেশন আলাদা হবে, কিন্তু সোনার যে সংগ্রহ করা প্রক্রিয়া একই থাকবে। এখানকার মাটিগুলো কিন্তু কিছুটা হলুদ হলুদ দেখা যাচ্ছে। তো এই যে টিনের একটা পাত্র রয়েছে, এখানে মাটিগুলো টিনের পাত্রের উপর নিচ্ছে, মাটিগুলোর সাথে যে বালিগুলো রয়েছে তারপরে নুড়ি পাথর রয়েছে, এগুলোকে সুন্দরভাবে স্পিন করে করে পরিষ্কার করছে। একটা ঝর্ণার ধারে এসে এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার অনেক সোনা হয়েছে হয়েছে দেখা যাচ্ছে। দেখছেন সোনাগুলো চকচক করছে অলরেডি। আমার কিন্তু বেশ চমৎকার লাগছে, কত সুন্দর সোনা সংগ্রহের ব্যাপার। এরপরে আর একটা লোকেশন দেখাই। এই যে বললাম না প্রক্রিয়া একই থাকবে, কিন্তু লোকেশন চেঞ্জ হবে। এক এক জায়গায় এক এক রকম মাটিগুলো দেখা যাচ্ছে। এখানেও বেশ চমৎকার মাটির কালার, লালটে লালটে হলুদও আছে কিছুটা। এর আগেরটা হলুদ ছিল, বাট এটা লালটে লালটে। তো যাই হোক, এখানে আমরা দেখব কতটুকু সোনা সংগ্রহ করে। আপনারা যতটুকুই ইজি ভাবছেন ততটা কিন্তু ইজি না, কারণ প্রক্রিয়াটা একটু জটিল আছে, অনেকটা সময় লাগে। বাট আমি একটু আপনাদেরকে শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই কিন্তু অনেক প্রচুর পরিমাণে সোনা পেয়েছে। তো আমরা আরেকটা লোকেশনে এই আমরা দেখি, আমরা লোকেশনে আমরা দেখি এখানকার মাটিটা মোটামুটি হলুদ, এখানে ঝর্ণার পানিও চলে যাচ্ছে। এই সোনাগুলো উত্তোলন করতে পাশাপাশি মাটির নিচে সোনাগুলো তৈরি হতে অনেক বছর সময় লাগে, প্রায় মিলিয়ন মিলিয়ন বছর সময় লাগে। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোভাবে জানে, তার মাধ্যমেই মানুষ আসলে সোনাগুলো পায়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন স্পিন করে ঘুরিয়ে ঘুরিয়ে সোনাগুলো কালেক্ট করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেও কিন্তু কিন্তু প্রচুর পরিমাণে সোনা পেয়েছে। বেশ চমৎকার চকচক করতেছে সোনাগুলো। এরপরে আর একটা লোকেশন আপনাদেরকে নিয়ে যাই। এর প্রক্রিয়াটা পুরাই ভিন্ন, একটু ভিন্ন একটু টাইপের। এই একটা বাঁশের বা কাঠের তক্তার উপরে একটা কাপড় বিছিয়ে নিয়েছে। সেই মাটিগুলোতে পানি ছিটিয়ে ছিটিয়ে কিছুটা ভিন্ন টাইপ অনুসরণ করে সোনা উত্তোলন করতেছে। সে জিন্স প্যান্টের মতো একটা কাপড় নিয়েছে আর একটা মইয়ের মতো জিনিস নিয়েছে, এর মধ্যে এসে এইভাবে পানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে এবং মাটিগুলো ক্ষয় হয়ে সেই জিন্স প্যান্টের উপরে আসতেছে এবং সেখান থেকেই সোনাগুলো সেখানে আসতেছে। সেই সোনার গুড়ি গুড়িগুলো সেই কাপড়ে এসে আটকে যাচ্ছে। প্রক্রিয়াটা একটু ভিন্ন টাইপের ছিল, দেখা যাক সে কতটুকু সোনা পায় আমরা দেখব। তো আমি একটু আপনাদের জন্য সবসময় চেষ্টা করি একটু এক্সেপশনাল ভিডিওগুলো আনতে, যেগুলো নতুন নতুন, যেগুলো আপনাদেরকে দেখাতে অনেকটা ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন সে অনেকগুলো সোনা পেয়েছে। এরকম এক্সেপশনাল ভিডিওগুলো প্রতিদিন আমাদের গ্লোবাল ভিউ মিডিয়া চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।